হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি তোমাদের ভালোবাসায়। খুব একটা ভালো নেই, কোনো রকম দিন চলছে। তো সকালবেলা আজকে আমি ভিডিওটা দেরি করেই ছাড়বো, কারণ আমার ভিডিওটা রেডি করা হয়েছিল না। তো বোন গেছিলো পড়তে, ওই তো রান্না করে, আমি দুদিন ধরে রান্না করছি, কারণ আয়ুষের এত কাশিটা গাড়িয়ে গেছে, হোমিওপ্যাথি ওষুধ আগে গাড়িয়ে দিয়েছে, তারপরে কমছে, মানে এক কফ একদম জমে গেছে বুকে। তো ওকে নিয়েই তো পড়ে আছি 3-4 দিন ধরে। তারপরে আমি সকালবেলা উঠতে পারছি না, তারপর নিজের শরীরে একটা জ্বালা পোড়া, নিজের স্কিনে র্যাশ বেরিয়ে গেছে, তোমাদের সবাইকে যা বলেছি। তো তারপরে আয়ুষ ঘুমাচ্ছিল, তো স্কুল তো আজকে রবিবার ছিল বন্ধ, আর আমি এখন পাঠাবোও না আর স্কুলে, কারণ সবাই না করছে যে না স্কুলে এখন আর পাঠাস না, কেন শরীরটা ঠিক হোক। তো বোন ছিল না, আমি সকালবেলা একটু আলু ভাজা আর ভাত করেছিলাম, যদি আয়ুষ ঘুম থেকে উঠে খায়, কিন্তু আমার বৃথা, আলু ভাজা ভাতও খাইনি। তো বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে কচুরি, আমি আর ভিডিও করতে পারিনি, কারণ একা একা ভিডিও করা তো কোন দিকে কী করবো দিশা পাই না, আর আমি রান্না করলে আমাকে সব কেটে কুটে নিতে হয়। তো আমি আলু ভাজাটা করেছিলাম, আলু ভাজাটা দিয়ে মুড়ি খেয়েছি আমি, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ারও করবো। তো আলু ভাজা করেছি, এদিকে ভাত করে নিয়েছি, ভাত আমি এখন করে নিয়েছি, ভাত উঠতে দিয়েছি। এখন আমাদের এই ছোটো হাঁড়িতেই রান্না হয়, সেরকম কেউ কিছু খায় না, মানে বাবা কটা খায়, আমি একদম পরিমাণে অল্প খাই, তো আমাদের হাঁড়ি ছোটো হয়ে গেছে। তারপরে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, ডিম সিদ্ধ বসিয়ে সকালে ব্রেকফাস্ট আজকে আমি খেয়েছি মুড়ি, শসা আর পেঁয়াজ কুচি, তার সাথে আলু ভাজা। আলু ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ একটা টেস্ট। আবার এই মুড়িটাকে যদি আলুর সাথে আবার ভেজে খাওয়া যায় তো ওটা আরও স্বাদ, কিন্তু অতটা না। তা সকালবেলায় কী খাবো, কিছু তো খেতে পারি না, চা খেতে পারি না, কারণ বমি পায়, তার জন্য মুড়ি খেয়েছি। তারপর দেখছি বাবা হঠাৎ করে আবার নিয়ে এসছে কচুরি, তারপর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে আমি খেলাম কটা মুড়ি, খাচ্ছি আর রান্না করছি। তারপরে আয়ুষ ঘুম থেকে উঠলো, ওকে মুখ টুক ধোয়ালাম। তার মাঝখানে মাঝখানে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, কারণ রোদের প্রচণ্ড দাপট। আমি 12টার মধ্যে রান্না কমপ্লিট করেছি ভিডিওটা। আর তারপরে আমার এত ঘোর ঘোর লাগছিলো শরীরে, আমি রেডি করতে পারিনি। তো তারপরে আমি দেখো এখানে ঝিঙাটাকে বাবা বলেছিলো ঝিঙা পোস্ত করতে, কিন্তু বাবা যেহেতু বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসেছে, তাই আমি বললাম রোজ তো ঝিঙা পোস্ত খাও, তাহলে আজকে ঝিঙা চচ্চড়ি করে দিই, কালো জিরা শুকনো লঙ্কা দিই, আর এদিকে হচ্ছে যে পমফ্রেট মাছটা এনেছে ওইটা তাহলে পোস্ত আর সর্ষে দিয়ে করি। তো বাবা বললো ঠিক আছে তাই কর। তারপরে দেখো আমি ঝিঙাটাকে নুন মাখিয়ে রেখেছিলাম, নুন মাখিয়ে রাখলে কি জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো আমার হয়ে গেছে এদিকে ঝিঙা চচ্চড়িটা। তারপরে দেখো এখানে পমফ্রেট মাছ এনেছে, পমফ্রেট মাছটাকে এখন লাল লাল করে ভেজে নেবো, হালকা ভাজবো, খুব একটা কড়া ভাজলে সে স্বাদটা নষ্ট হয়ে যায়। মানে কড়া ভাজলে না, সর্ষে বাটা সবসময় যে মাছগুলো না একটু হালকা ভাজা, যেমন কাঁচা করলে তো ভালো হয়, কিন্তু যেহেতু পমফ্রেট মাছ এগুলো কাঁচা আমরা খাই না, তো এর জন্য ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিয়েছি।
ভেজে নিয়ে তারপরে সর্ষে পোস্ত বাটা আমি সব বেটে নিয়েছি। তারপরে মাছটাকে ধুয়ে টুয়ে রেডি করে নিলাম। এদিকে আয়ুষকেও আমি মুখ টুক দিয়ে খাইয়ে দিলাম। তো ও হচ্ছে খেয়েছে কচুরি আর মিষ্টি, একটা কচুরি আর মিষ্টি খেয়েছে। আর এত শরীরটা ওর মানে ডিসব্যালেন্স, কাশি, তা খেতেই পারছে না ঠিক করে, যে বাচ্চাটা যে খাবে, তো যদি এত কাশে তা কাশতে কাশতে তো বমি করে ফেলছে। তার জন্য আমি রাত জেগে জেগে আমারই শরীর একদম অসুস্থ, মনে হচ্ছে আমি আর চলতেই পারছি না। তো যাই হোক, এখন এত গরমের মধ্যে ছেলেটা এই দুবার করে ধাক্কা, এক সপ্তাহের মধ্যে একবার জ্বরের ধাক্কা, এবার কাশির ধাক্কা, মানে একদম পুরো নাজেহাল। আমিও নাজেহাল, আমার পুচকুও নাজেহাল। তো তারপরে দেখো মাছটাকে হালকা করে ভেজে নিলাম, কেন বেশি ডিপ ভাজলে পরে মাছটার টেস্টটা অত পাওয়া যাবে না। আর পমফ্রেট মাছ বাবা নিয়ে আসলো, হ্যাঁ বাবাই নিয়ে এসছে সব কিছু, উনিই বাজার করে। আর বোন থাকলে বোনই রান্না করতো, কিন্তু বোন গেছে পড়তে এই গরমের মধ্যে। ও ফার্স্ট ক্লাস পেয়েছে বোন, খুব ভালো রেজাল্ট করেছে। তা ওদের ম্যাডামরা যে ওদের ওখানে ডেকেছে, সবাইকে পড়িয়েছে। তো লাস্ট ইয়ার আছে, বলেছে ভালো করে পড়তে। তাও সঞ্চিতা একদিকে ভালো এমএটা কমপ্লিট করতে পারছে, আর আমি এমএতে ভর্তি হতে কমপ্লিটই করতে পারিনি। তো যাই হোক, আর সব কথাগুলো মনে করলেও কষ্ট লাগে, তা মনে করতে চাই না। তো চলো মাছটাকে এবার ভেজে নিচ্ছি, ভালো করে তোমাদের গল্প করছি। আর অনেক কিছু কথাই তোমাদের সাথে শেয়ার করা আমার বাকি আছে বা শেয়ার করব, তো সেগুলো ভাবি কিন্তু হয়ে ওঠে না, সময় দিতে পারি না। সবথেকে বড় কথা সময়ের বড় অভাব। আর এই কদিন এতটাই মানে গরম, একটু যদি বৃষ্টি হতো স্বস্তিটা হতো শরীরে একরকম। কোথাও একটু বেরোতে পারছি না, সবাই বলছে আমাকে এখানে যেতে ওখানে যেতে রিলস বানাতে, বাট আমি যেতে পারছি না। তারপরে আমি লাইভে এসেছিলাম, একটু লাইভে, বোন লাইভে আসে রোজ, আমি একটু লাইভে আসলাম। তারপরে বোন ফাইনালি চলে আসলো বাড়ি, এই যে এসে ও কচুরি খাচ্ছিলো। তারপরে আমি এই রান্নাটা কমপ্লিট করছিলাম, আর আমি একটু লাইভও এসেছিলাম, প্লাস ব্লগিংটাও কমপ্লিট করলাম। কেন আমি পারি না দুরকম করে, আমি লাস্টে লাইভে এসেছি। আর বোনকে যেহেতু আমি হাতের গোড়া সব গুছিয়ে দিই, তো লাইভ করে আর করতে পারি, কিন্তু আমাকে তো সব গুছিয়ে নিতে হয়েছে। বাবা গরম থেকে এসেছে, এসে এখানে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল ছিল না, তার জন্য 4টে শুকনো লঙ্কা আর লাল লাল কাঁচা লঙ্কাগুলো ভাবছিলাম দেবো, কিন্তু একটুও ঝাল নেই। আর একটু হালকা ঝাল ঝাল না হলে আমাদের বাড়ি কেউ খাবে না, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ছোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত গরমের চোটে আমি সত্যিই ফ্রেন্ড ভিডিও ঠিকঠাক করতে পারছি না, আর আমি বেরোতেও পারছি না। আর আমি এইটুকুনিই চাই তোমাদের সবার ভালোবাসা, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসছো, হয়তো দেরিতে হবে, আসতে হবে, তবে আমাদের হবে, কারণ আমরা আস্তে আস্তেই এগোবো তোমাদের ভালোবাসাতে, আমাদের কোনো তাড়াহুড়া নেই। কিন্তু হ্যাঁ, আমার একটু খুব মানে কি বলবো, আমার জীবনের মানে প্রবলেমটা যেন একটু বেড়েই যাচ্ছে, সেটাকে আমি স্থগিত করতে পারছি না। আমি ভগবানকে বলি যে এটা যেন স্থগিত হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সবার সাথে শেয়ার করতে পারি ভিডিওটা, যেমন আমি থাকি রিয়েল, আমি তেমনভাবেই তোমাদের সাথে শেয়ার করি। কেন আমি কোনো কিছু স্ক্রিপ্টিং কোনো কিছু করতে পারি না, মানে স্ক্রিপ্ট লিখে বা কোনো কিছু মুখস্থ করে কিছু বলতে পারি না। যা বলি সব সামনাসামনি বলি, সামনাসামনি দেখাই। আমি এরমই, আমি রিয়েল, আর যেমন আছি ওটা ওইভাবেই আমি তোমাদের সাথে প্রেজেন্ট থাকতে চাই। তো চলো, মাছটা কমপ্লিট করে নিয়েছি কথা বলতে বলতে, আর ভিডিওটা বেশি এগোয়নি কারণ আমি আর করতে পারিনি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো, আর অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, চলো।